দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছে শুক্রবার ষোলো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। দেখছেন যে দুইটায় দাম চলছে। কয়টা দাম চলছে ভাই? জোড়া এইটা আর এইটা। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন ভাই?
জি ভালো আছেন।
এই তো ভাই।
চট্টগ্রাম থেকে না? ও নোয়াখালী, সরি নোয়াখালী।
না, নোয়াখালী। নোয়াখালী
আপনারা তো কন্টিনিউ আসেন, এসে নিয়ে যান।
কন্টিনিউ আছে।
এবারে টার্গেট কতগুলো নেওয়ার?
চল্লিশটা।
চল্লিশটা। তাহলে তিন চার দিন থাকবেন মেবি।
হ্যাঁ, তিন দিন থাকবো।
তিন চার দিন থেকে মোটামুটি কিনবেন। এখন পর্যন্ত কতগুলো কিনলেন?
ষাটটা।
ষাটটা হয়ে গেছে।
কালকে আসি, আজকে ষাটটা কিনলাম।
কালকে হয়তো
কারল থেকে কিনবো,
কারণ থেকে কিনবেন, তারপরে আবারও খোঁচাবাড়ি।
খোসাবাড়ি।
তার মানে পাঁচ থেকে সাত দিনের সময় নিয়ে আসছেন।
এ পাঁচ ছ দিন।
পাঁচ ছয় দিন থেকে চল্লিশটা গরু কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আজকের বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
দাম বেশি ভাই, আঠাশ উনত্রিশ এরকম।
দামটা একটু বাড়তি দিকে। আঠাশ উনত্রিশ হাজার টাকা মন, মানে মাংসেরটা নাকি পোষারটা?
হ্যাঁ, মাংস অনেক দাম। গোসরটা গোসরটা গোস।
পোষারটা তাই নাকি? আঠাশ উনত্রিশ চলে যাচ্ছে।
না না, আঠাশ উঠে না, সাতাশ সাতাশ।
সাতাশ
উনি হিন্দি রাজি, উনি বলবে।
উনি বলবে না। আচ্ছা, তাহলে এইটা দাম দিলেন আপনার জোড়াই?
না, আমি সিঙ্গেল দাম দিলাম।
ও সিঙ্গেল এইটা, এটা কত দিলেন?
হুম, একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ ভাই, নব্বই বলবে।
আর উনি যাচ্ছেন নব্বই।
হ্যাঁ,
একশো ষাট আর নব্বই, এইটা দাম চলছে। ও ভাই এটা দাম করছে। আর ভাইদের জন্য কিনছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলাম। ভাই কোথা থেকে এসেছিল জানো?
চট্টগ্রাম থেকে।
কোথায়?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। হয়েছে কি এখন নাকি এখনো হয় নাই?
এখন আমি আসছি মাত্র।
ও সবে মাত্র ঢুকলেন। কারণ বাজার ঘুরে ঘুরে যদি যদি ভালো হয় তাহলে নেবেন, না হলে
দেখি যদি ভালো হয় তাহলে, তাহলে বেড়াবো
আমি বেরাবো। তবে আশা করা যায় হবে অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তা আপনাদের চোখে কত যাচ্ছে এগুলা?
সাতশো ওরা তো বেশি চাচ্ছে, চারশো দশ চাচ্ছে দুইটা।
বেশি যাচ্ছে চারশো দশ। কি এটাও দাম চলছে? এটা কত বলছেন? আড়াইশো। কত? দুশো পঁচাত্তর লাস্ট যাচ্ছে, আপনারা বলছেন আড়াইশো। এইটা দুশো পঁচাত্তর এবং আড়াইশো। কত পর্যন্ত দিলেন আপনারা ভাই? পঁয়ষট্টি। আর কত চেয়েছে লাস্ট?
এই আশি পঁচাশি বলে,
আশি আর পাঁচ নাকি পাঁচ হাজার কম আশি?
একশো পঁচাশি বলে, আশি বলে। আমি পঁয়ষট্টি বললাম, একশো পঁয়ষট্টি বললাম।
পঁয়ষট্টি বললেন, আশি তো।
এটাও দিছিলেন দাম? এটা কত বলছিলেন? কত বলছিলেন এটা? কত? পঁচাত্তর। পঁচাত্তর দাম বলা হয়েছে এইটা। চাচা কত চাইছেন লাস্ট?
দু লাখ পঁয়ত্রিশ।
না শেষে কত চাইলেন ওনাদের কাছে?
তাহলে জানো তিরিশ।
হ্যাঁ তিরিশ ফের হয় এটা?
পঁচিশ
পঁচিশ বিশ শেষে দুই লাখ বিশ আর দুই লাখ এক লাখ পঁচাত্তর। এখানে একটা দেখা দেখে চলছে এই গরুটা, তবে গরুটা কিন্তু লেজটা নাই, লেজ কাটা, লেজ কাটা। কত এটা কত দিচ্ছেন আপনারা? বলছেন কত?
পঁচাশি।
আর চাচা কত চাইলো? একশো পাঁচ। একশো পাঁচ এবং পঁচাশি।
ওটা দাঁতিছে দেখো,
এটা করু এক মাথা উঁচু কি মনে করছি এটা করু
মধ্যে ভাইরাস হয়েছে বলছে।
এটা করু আজ নিগাবো না, দিনের দিন চেঞ্জ হবি করতা ভক্ত মুখ তুই পাড়ে তুই দিয়ে নিয়ে
কত এটা কত বলছেন ভাই? কত কত চাইছে? সত্তর। আর কত বললেন? একশো তিরিশ ভাঙাতে আর এক লাখ সত্তর। এইটা
বিক্রি হওয়ার সম্ভাবনা আমার মধ্যে আশি পার্সেন্ট আছে।
কত কত কত? তিরিশ। এক লাখ তিরিশ। আর শেষে কত চাইলো?
শেষে কত চাইলো ওটা?
দেড়শো ভাঙিবে না ভাই।
দেড়শো ভাঙাবে না। কেমন বলেন তো আজকের বাজার?
জি ভাই,
আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার সবসময় কিনিয়া পারলে কম।
কিনিবা বললেই কম।
হ্যাঁ, কেউ মনে করে এখন বিষয় হচ্ছে গরু কেনার টার্গেট আছে বিশটা গরু কিনতে হবে দশটা, তাহলে সব ঠিক থাকবে, রেটও কম পাবে, গুলো পড়তে হবে।
তো ভাই তো বলতেছে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন যাচ্ছে। সব ঠিক থাকবে,
আর যদি এখন আপনার আইকিউ আছে দশটা গরু কেনার, আপনি যদি বিশটা কিনেন, বিশটা গরু দশটা গরুতে আপনার রং হবে, তো আইকিউর মধ্যে গরু কিনতে হবে মেমোরি।
রং হবে। কি মনে হচ্ছে আজকে কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
ইনশাল্লাহ মনে করে পঁচিশ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ। ভাই যে বলতেছে আঠাশ থেকে উনত্রিশ,
হ্যাঁ, ওটা না বললে তো হবে না ভাই, বলতে তো হবে।
বলতে হবে। আচ্ছা, এখন ভাইয়ের তাহলে হলো কটা? আট, আট সাতটা। এখন আরো যতগুলো কেনা যায়। আর ওই কক্সবাজার ভাইয়ের ওনার
ওনার এখনো হয় না, উনি নামাজ পড়তে গেল।
নামাজ পড়তে গেছে। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর এটা চাইছে পঁচাশি বলছে। এটা কত চাইলেন লাস্ট? কত চাইলেন? এটা কিন্তু লেসটা কাটা দেখছেন, এই যে লেসটা কাটা, পঁচাশি হাজার টাকা দাম বলছে। হয়েছে এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? হয় নাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।